মাননীয় মহাসচিব এবং উপস্থিত সব জার্নালিস্ট আপনাদেরকে ধন্যবাদ আপনারা আসছেন এই অনুষ্ঠানে আমি বিএনপিতে যোগদান দিতে খুবই গর্বিত এই দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস দুইবার দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে ফাসিবাদী আওয়ামী লীগের থেকে একবার শেখ মুজিবের গণতন্ত্র ধ্বংস আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ওটাকে রক্ষা করলেন আর দুই নম্বর শেখ হাসিনার জেনারেল এরশাদের গণতন্ত্র ধ্বংস এবং আমাদের বেগম খালেদা জিয়া তিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করলেন ওনার জন্য উনি আবার এটা রক্ষা করলেন এটা একটা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুই বার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে আমি ইতিহাসে এরকম কোন উদাহরণ অন্য কোন দেশে দেখি না এইসব কারণে আমি বিএনপির প্রতি আকৃষ্ট এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমার আদর্শ উনি ওনার সাহস ওনার ব্যক্তিগত ওনার চরিত্র ওনার সততা এগুলো এখন মানে সবাই এখনো গল্প করে এটা নিয়ে এত বছর পর মানে মানুষটি কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক ওনার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মাবে না হয়তো জন্মাবে না আরো এক হাজার বছর আমি জানি না কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যে নেতৃত্বে আছে এবং যারা আছে বিএনপির সিনিয়র নেতারা আমাদের দেশের নতুন প্রজন্মকে তাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে তাদের তাদের যে ভিশন দেশের জন্য এটা আগের ভিশন না অনেক অনেক কিছু বদলে গেছে

ব্লাডলাইন নাই আপনাদেরকে বলতে পারি এবং আমরা সবাই ওনাকে সাহায্য করব একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং আমার ধারণা ওনার উনি বিদেশে আছেন এটা এক দিক থেকে দুঃখজনক আমাদের দেশের মানুষের কাছে নাই আরেক থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশের সব কোয়ালিটি সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি আমি মনে করি ইংল্যান্ডে থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবেন এই দেশে যেটা আগে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়ার মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম তিন দেশের মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি কি রূপকথার মতো বলছি এটা পরে দেখবেন কিন্তু আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর বলতে পারি আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাল্লাহ এবং বিএনপির এই সুযোগটা যদি ভোটাররা দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবেন আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবীগঞ্জ বাহুবল সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে এবং যদি ওনারা মনে করেন জাতীয় কোনো যাইটাই আমি কাজ করতে সুযোগ পাওয়া হবে আমি চাই দেশের জন্য কাজ করতে আমি খুব ভালো চাকরি চেয়ে আপনারা জানেন আইএলটিসি চাকরি লাভজনক লোভজনক একটা চাকরি কিন্তু সেই চাকরি ছেড়ে আমি আসছি দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার জন্য এটা ছিল আমার বাবার স্বপ্ন আমি আশা করি সেটা পূরণ করতে পারব আমাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমি এখন মহাশ্রচিতকে বলবো ফর্মালি জয়েন করেন আমি বিএনপি ফর্মালি জয়েন করলাম ধন্যবাদ আমাদের তরফ থেকে অনেক যোগ দেওয়াতে আমরা আজকে দেশের একজন অত্যন্ত বিশিষ্ট সন্তান যিনি তার নিজের যোগ্যতা বলে আই এম এর অত্যন্ত উচ্চ পদে কাজ করেছেন এবং পরবর্তীকালে তিনি দেশে এসে দু হাজার আঠেরো সালে আপনাদের মনে থাকার কথা তিনি গণফোরাম থেকে আমাদের যে ফ্রন্ট ছিল সেই যুক্ত ফ্রন্টের মনোনয়ন নিয়ে ধানের শেষ নিয়ে তিনি নির্বাচন করেছিলেন পরবর্তীকালে আপনারা দেখেছেন তিনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ডক্টর জ্যাকিব কেবরিয়া আজকে আমাদের মাঝে এসে আমাদের দলে যোগ দিয়েছেন আমি আমার দলের চেয়ারপারসন দেশনে বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পক্ষ থেকে তাকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি আপনারা সবাই জানেন যে আমাদের দলের চেয়ারপারসন এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং গণতন্ত্রের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন অত্যন্ত অসুস্থ হাসপাতালে আছেন সারা দেশের মানুষ তার রোগ মুক্তির জন্যে আল্লাহ তালা কাছে দোয়া চাইছেন আমরা এই অনুষ্ঠান থেকেও আমরা তার জন্য দোয়া চাইছি আল্লাহ তালা তাকে যেন অত্যন্ত দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের মাঝে এসে পৌঁছান এবং কাজ করার আমরা সুযোগ আমরা তার নেতৃত্বে কাজ করতে পারি আমি আজকে এই অনুষ্ঠানে যদি যোগদান অনুষ্ঠানে কথা বলতে চাই যে অনেক চড়ায়ন্ত্রে পার হয়ে অনেক আন্দোলন অনেক রক্ত ত্যাগ অনেক আত্মত্যাগ এর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা সুযোগ পেয়েছি এই গণভ্যুত্থানের পরে ছাত্র গণভ্যুত্থানের পরে একটা নতুনভাবে বাংলাদেশকে নির্মাণ করা এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে সেই সরকারের অধীনে অনেকগুলো আপনার সংস্কার কমিশন তৈরি করে ছটা প্রায় করার মধ্য দিয়ে আমরা একটা সনদ সংস্কারের সনদ আমরা স্বাক্ষর করেছি এবং এখন আমি মনে করি যে দেশে একটা পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ সৃষ্ট নির্বাচন অনুষ্ঠানে এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে এই অন্তর্তীকাল সরকার প্রধান দেশ আমাদের ইনু তিনি ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে আমরা অত্যন্ত আশাবাদী যে দেশের মানুষ এই সুযোগটি গ্রহণ করে তারা তাদের যে প্রতিনিধিত্ব অর্থাৎ তাদের সিলেক্টেড ইলেকটেড যে প্রতিনিধি তারা একটা পার্লামেন্ট গঠন করবেন এবং সেই পার্লামেন্ট গঠন করার মধ্য দিয়ে তারা একটা জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন আমরা আশাবাদী যে ডক্টর এই যোগদান আমাদের এই কর্মকাণ্ডগুলোকে আরও শক্তিশালী করবে আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি আমাদের চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে আমরা অনেকগুলো কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা যে আমরা তার নেতৃত্বেই এই আন্দোলন করেছি দীর্ঘ পনেরো বছর এবং আমরা আগামীতে তার নেতৃত্বেই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে আমরা বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক দিক দিয়ে সমৃদ্ধ একটা রাষ্ট্র নির্মাণ করতে চাই সেই রাষ্ট্র নির্মাণের অতীত অভিজ্ঞতা আমাদের রয়েছে আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে প্রায় তিনবার আমরা সরকার গঠন করেছি এবং তারও পূর্বে আমাদের প্রেসিডেন্ট শেখ প্রেসিডেন্ট জিয়া রহমানও রাষ্ট্রপ্রচার করেছেন আমাদের সমস্ত এই অভিজ্ঞতা থেকে আমরা অন্তত এটুকু বলতে পারি যে বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায় তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে আমরা ডক্টর রিজেব কেবরিয়াকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে ডক্টর রিজেব কেবরিয়ার যোগদান শুধু তার এলাকা না নির্বাচনী এলাকা নয় সারা বাংলাদেশেই একটা প্রভাব বিস্তার করবে এবং তিনি তার মেধা দক্ষতা দিয়ে

এটা একটা ভুল একটা শব্দ আপনি ব্যবহার করলেন ব্যাপারটা একটা রাজনৈতিক দল তো নিঃসন্দেহে উঠে তৃণমূল থেকে শুরু করে একেবারে উপরের পর্যন্ত এবং মেধার একটা বড় আপনার আপনার ভূমিকা থাকা উচিত এখানে যে দল ডেলিভার করতে চায় যে দলটা আপনার জনগণের কিছু কাজ করতে চায় আজকালকার যে জটিল বিশ্ব পরিস্থিতি সেই বিশ্ব পরিস্থিতিতে যারা মেধাবী মানুষ ছাড়া এখানে যোগ্য মানুষ ছাড়া কিন্তু এখানে আপনার টিকে থাকা অত্যন্ত মুশকিল ব্যাপার একটা বাংলাদেশকে যদি কমপ্লিট করে টিকে থাকতে হয় এই প্রতিযোগিতার মধ্য দিয়ে তাহলে নিশ্চয়ই সবচেয়ে মেধাবী মানুষদের আপনার একটা অবস্থান এখানে থাকতে হবে এবং আমরা দাবি করি যে বিএনপিতে সেই মেধাবী মানুষগুলোর অবস্থান আছে এবং রেকিভ যোগ দেওয়ার মধ্য দিয়ে সেটা আরও সমৃদ্ধ হলো